Hello guys, welcome back to my channel. ফের একটা নতুন Blog নিয়ে চলে এলাম। তা ভিডিওটা তোমরা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও, তোমাদের খুব ভালো লাগবে। অনেক দিন ধরে কোনো Blog ভিডিও আপলোড করা হয়নি, তাই একটা নতুন Blog ভিডিও নিয়ে চলে এলাম। তাই ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এখন তোমরা দেখতেই পাচ্ছ যে এটা একটা স্টেশনের ভিডিও। তার কারণ হচ্ছে যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে মনে করলাম যে আমি এখন যেখানে আগে থাকতাম সেখান থেকে অন্য জায়গায় শিফট হয়ে গেছি। তাই সেই জায়গাটায় কিছু আমার মালপত্র আছে ফ্যামিলির, তা সেই মালপত্র আনার জন্যে সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম আর স্টেশনে এসে হাজির হলাম। তো তোমরা তো স্টেশনটাকে দেখতেই পাচ্ছ। আর সেই সঙ্গে আমি ভাবলাম যে শুধু স্টেশন দেখালে হবে না, সকালের আকাশটা কেমন লাগে। আকাশটা একটু মেঘলা মেঘলা, এই যে আকাশটা তোমরা দেখতে পাচ্ছ যে একটি মেঘাচ্ছন্ন, অল্প অল্প একটু বৃষ্টিও হচ্ছে, তাই আকাশটাও সকালের দিকে দেখতে খুব সুন্দর লাগছে বলে আকাশটাও একটু দেখালাম। আর এই যে স্টেশনটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা এখন আমি স্টেশনে আছি। আর স্টেশনের চারিদিকটা একটা ভিডিও বানিয়ে ফেললাম স্টেশনে থাকতে থাকতে। যেহেতু সকালের মনোরম পরিবেশ, তাই সকালের পরিবেশটা কেমন হবে সেটা দেখতে কেমন, তার জন্যেই এই যে দেখো আমি এখন স্টেশনে দাঁড়িয়ে আছি। স্টেশনে দাঁড়িয়ে ভিডিও শ্যুট করছি, হাতে মোবাইল আছে আর এই স্টেশনের চারিদিকটা দেখাচ্ছি। তা ভিডিওটা তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। তার কারণ হচ্ছে খুবই সকালবেলা, সকালে সকাল আমি বেরিয়ে পড়েছিলাম যে ওখানে আমার কিছু মালপত্র পড়ে আছে, সেই মালপত্রগুলো নিয়ে আসার জন্য। তাই ভাবলাম যে যেহেতু বেরিয়ে পড়েছি, স্টেশনে চলেও এসেছি, আর আমি ট্রেনে যাব মালপত্র আনতে, তাই একটা Blog ভিডিও বানিয়ে নিই। তাই একটা Blog ভিডিও বানিয়েও নিলাম। তা স্টেশনে কিছুক্ষণ ওয়েট করার পরেই ট্রেন চলে এলো। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ট্রেনে বসে আছি, একা একা একাই যাচ্ছি, যেহেতু আমার সঙ্গে এখন আর বিলকিস নেই, সে এখন বাড়িতে আছে, তাই আমাকে একাই যেতে হবে, মালপত্রগুলোকে যেহেতু আনতে হবে, তাই আমি ট্রেনে একা একা বসেই ভিডিও শ্যুট করছি। তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি জানালার ধারে একা যে সিঙ্গেল সিট আছে সেই সিঙ্গেল সিটে বসে আছি আর চুপচাপ ভিডিও করছি, দেখছি বাইরের দিকটাও। আর কখনো কখনো কি যেমন একাকিত্ব লাগছে যে আর একজন যদি থাকতো, বিলকিস যদি থাকতো, তাহলে হয়তো দুজনাই গল্প করতে করতে চলে যেতাম, কিন্তু কি করব, সে তো এখন আসেনি, সে তো বাড়িতে আছে, তাই আমাকে একাই যেতে হচ্ছে। তা তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি জানালার ধারে সিটে বসে আছি আর একা একাই বসে ট্রেনে যাচ্ছি। তো আমারও একটু বোরিং বোরিং লাগছে, কিন্তু কি করব, করার কিছু নাই। এবার ট্রেনের ভেতরে যখন বসে আছি, শুধুমাত্র বসে থাকার ভিডিওটা দেখালেই তো হবে না, তাই ভাবলাম যে বাইরের দৃশ্যটাও একটু দেখাই। তা এই যে তোমরা দেখতে পাচ্ছ বাইরের দৃশ্যটা, ট্রেন চলছে। আর বাইরের দৃশ্যটা দেখানোর জন্যে আমি বাইরের দিকে ক্যামেরাটাকে একটু ঘুরিয়ে নিলাম। তা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে ট্রেন চলছে, এই যে গাছপালাগুলো যাচ্ছে, গাছপালাগুলো দেখো সকালে কত সবুজ সতেজ লাগছে, কত সুন্দর লাগছে। ট্রেন ধীরে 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 আস্তে আস্তে চলতেই থাকছে, আর আমিও বাইরের দিকে বাইরের দৃশ্যটা দেখতেই থাকছি। তা তোমরাও বাইরের দৃশ্যটা দেখতে থাকো, তোমাদেরও খুবই ভালো ভালো লাগবে। যেহেতু সকালবেলা, তো সকালবেলা চারিদিকে মনোরম পরিবেশটা তো খুবই ভালো লাগে সবারই, আমার যেরকম ভালো লাগছে তোমাদেরও ভালো লাগবে। তা তোমরাও দেখো, অবশ্যই তোমাদেরও খুবই ভালো লাগবে। আর এইরকম ভিডিও দেখতে কার কার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। যেহেতু নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আবার আমরা চলে এসেছি। এখন এই যে একটা ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, এরপরে আবার নতুন নতুন ব্লগ ভিডিও আসবে, তো তোমাদেরও ভালো লাগবে। আমি আশা করি যে এইরকম ভিডিও তোমরা খুবই পছন্দ করো। যেহেতু আমার পছন্দ ভালো লাগছে বাইরের দৃশ্যটা টেনে বসে বসে, তা তোমাদের এইরকম দৃশ্য ভালো লাগবে, এরকম ব্লগ ভিডিও। তা বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখার পর একটা লাইক করবে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ট্রেন এখন চলছে, আর বাইরে এই যে গাছপালাগুলো মনে হচ্ছে যেন চলে যাচ্ছে, কিন্তু আমি তো ট্রেনের ভেতরেই বসে আছি, ট্রেন যাচ্ছে। কিন্তু এখন দেখো ট্রেনটা ধীরে ধীরে যাচ্ছে, তো ধীরে ধীরে যাচ্ছে বলে এখন লাগছে যে বাইরেটা দেখো ধীরে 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 যাচ্ছে। আর এই যে গাছপালাগুলো দেখতে পাচ্ছ, এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে পানি হয়েছে, তাই পানি হওয়ার জন্য এই গাছপালাগুলো সবুজ সতেজ হয়ে গেছে। তো খুবই একটা সুন্দর মনোরম পরিবেশ, খুবই ভালো লাগছে, তাই একটা ভিডিও বানিয়ে নিলাম। তা বন্ধুরা যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাদের অবশ্যই সাপোর্ট করবে, তা তোমাদের সাপোর্ট খুবই জরুরি। তা বন্ধুরা আজকে ব্লগ ভিডিও এইখানেই আমি শেষ করলাম, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে আমার নয়া নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।